الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثه بدعه وكل بدعه ضلاله وكل ضلاله في النار قال الله تعالى في كلامه المجيد اعوذ بالله من الشيطان الرجيم ان الله لا يغفر ان يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد افترى فقد افترى اثما عظيما ومن يشرك بالله فقد ضل ضلالا بعيدا সম্মানিত উপস্থিতি মঞ্চে উপবিষ্ট মেহমানানে আনে কেরাম সম্মানিত শ্রীখণ্ড গ্রামবাসী ভাইয়েরা মায়েরা ও বোনেরা যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য শান্তির ধারা বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের উপর যে নবী হাদি আমাদেরকে পথ দেখাবার জন্য আমাদেরকে অন্ধকার থেকে তুলে এনে আলোতে পথ প্রদর্শনের জন্য প্রেরিত হয়েছিলেন আলোকের দিশারি ছিলেন সেই নবী যিনি শির্ককে খণ্ড করেছেন শিরকের খণ্ডন করেছেন বিদাতের খণ্ডন করেছেন ইসলামকে কেয়ামত পর্যন্ত রূপে পরিষ্কার রূপে রাখার জন্য তিনি বিদাতের খণ্ডন করেছেন আমি অল্প পরিসরে কোন কথাটা বলবো কোনটা ছাড়বো আমার জ্ঞানে ধরে না বারবার আমরা শুনি শিরিক বিধাত শিরিক বিধাত আমার পূর্বে এক ভাই বলছিলেন বিদার্থ নিয়ে বিধাত নিয়ে বিশেষ ব বর ভালো ভালো কথা বলছিলেন বিধাতে ভর্তি হয়ে গেছে ইসলামের অবস্থা হয়ে গেছে এমন একটা ভালো গাছ ফলের গাছ ফুলের গাছ যে ফলের গাছের উপরে আলোক লতা আলোক লতাই বলো তুমি হলুদ হলুদ লতা পাতলা গাছের উপরে যখন ছেয়ে যায় তখন গাছের পাতা গাছকে নষ্ট করে দেয় এই আলোক লতা এই আলোক লতার মতো বিদাত ছেয়ে গেছে আসল ইসলামের জায়গায় নকল ইসলাম এসে বিদাত রূপে পালিত হচ্ছে সেই বিদাত খণ্ডন করতে গেলে হইচই হচ্ছে এরা ইহুদি দালাল এরা সৌদি আরবের দালাল এরা ডলার খায় এরা ঘোমটাওয়ালা ইত্যাদি ইত্যাদি বহু রকমের অপবাদ দিয়ে মানুষের কাছে তুচ্ছ তাচ্ছল্য করে তাদের কাছ থেকে দূরে সরিয়ে নিচ্ছে কানে তালা ঝুলিয়ে দিচ্ছে যাতে করে ওদের কথা কেউ না শোনে ভাইরা আমার মায়েরা আমার আজকাল ওপেন হয়ে গেছে ইউটিউবের জামানায় আপনারা মসজিদে না শুনলেও ঘরে বসে শুনতে পারবেন হক পথ সূর্যের মতো সূর্যের আলোর মতো যে আলো সারা বিশ্বে বিকীর্ণ হয় আর সে আলোর পথ খুঁজে নেওয়া খুবই সহজ তবে তার জন্য যে চক্ষু মেলে তাকিয়ে দেখবে আমরা যদি না জাগি মাগো কেমন এ সকাল হবে আল্লাহ বলেছেন আলি ফিলাম কিতাব লা হুদাল্লিল মুতাকিন হুদাল্লিল মুত্তাকিন যে কোরআন অবতীর্ণ হলো মানুষের জন্য কিন্তু হেদায়েত হলো কার জন্য লিল মুত্তাকিন মুত্তাকিনদের জন্য কেন জি যেতো সকালের আলো তারই জন্য যে সকালে ঘুম ছেড়ে জেগে উঠবে যদি আমরা না জাগি আমাদের সকাল সকাল নয় আমরা ঘুমিয়ে থাকলে আমরা সূর্যের আলোতে উপনীত হতে পারব না আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান দিয়েছেন বিবেক দিয়েছেন আমরা সেগুলোকে যদি প্রয়োগ না করি আকল ব্যবহার না করি করি জ্ঞান বিবেক বুদ্ধি ব্যবহার না আর চোখ বন্ধ করে যদি আমরা অন্ধ অনুকরণ করে চলি বাপ দাদার মতো বাবা বিড়াল ভাত বেঁধে ভাত খেয়েছে আমরা খাচ্ছি দাদা বেঁধে বিড়াল বেঁধে ভাত খেয়েছে তাই বাবা খেত দাদার পর দাদা বেড়াল বেঁধে ভাত খেয়েছিল তাই দাদা খেত আমরা যদি সেই অবস্থা আমাদের হয় তাহলে তো বুঝতেই পারছেন সুতরাং চোখ মেলতে হবে চোখ চক্ষণ মিলিত করে আমাদেরকে বুঝতে হবে আল্লাহ তালা কোরআনে বলছেন হবাশ্বে রেবাদ আল্লা জিন আয়াস্তাম আল্লাহ তাআলা সেই বান্দাদেরকে সুসংবাদ দিতে বলছেন যে সেই বান্দাদেরকে সুসংবাদ দাও আল্লাযিনা ইস্তামি'ুনা আল কথা মনোযোগী সহকারে শুনে মনোযোগী সহকারে শুধু শুনে না ইসমাউন মানে শুনে আর ইস্তামি'ুনা মানে মনোযোগী সহকারে শুনে মন থেকে শুনে দিল থেকে শুনে আর সে হবে সুতরাং তাদেরকে সুসংবাদ দাও ইস্তামিউনাল কওলা তারা কথা শুনে বা ইত্তাবিউনা আহসানা অন্ধ অনুকরণ করে না তা নয় অন্ধ অনুকরণ করে তা নয় বরং ইত্তাবিউনা অনুসরণ করে কিসের অনুসরণ করে আহসানা যেটা ভালো কথা যেটা ভালো কথা সেটা না যেটা সবচেয়ে ভালো কথা হাসান মানে ভালো আর আসানা সব থেকে ভালো কথার অনুসরণ করে তাহলে আল্লাহ তালার পক্ষ থেকে দুটো সার্টিফিকেট পাওয়া যায় ভাইরা আমার মায়েরা আমার যদি আপনি আল্লাহর পক্ষ থেকে দুটো সার্টিফিকেট পেতে চান তাহলে শুরুতে যা বলা হলো সেটা আপনার গুণ হওয়া উচিত কি কথা শুনবো কানে তালা গুঁজে দেবো তা নয় তুলো গুঁজে দেবো তা নয় কথা শুনবো ভালো লাগলে যদি সব থেকে ভালো মনে হয় তাহলে কথা শুনবো মনোযোগ সহকারে সেইটার অনুসরণ করব। তাহলে শোনেন সার্টিফিকেট আল্লাহর পক্ষ থেকে ওলা

থাকতে কানে তালাবদ্ধ করে তা নয় বরং তুমি যাচাই বাছাই করে তোমার বিবেককে প্রশ্ন করো যে কি করা দরকার কোনটা যুক্তিযুক্ত কোনটা দলিল পুষ্ট কোনটা শ্রীক আর কোনটা বিধাত আমি মাঝে মাঝে একটা উদাহরণ দিতে আমার ভাই বলছিলেন আগে বিধাত কাকে বলে বিধাত মানে হচ্ছে শরীয়তে যার দলিল নেই সেটা হচ্ছে বিদাত যেটাকে আমরা দিন মনে করে করি অথচ শরীরতে তার কোন দলিল নেই না আল্লাহ থেকে না রসুল থেকে না সাহাবাহী কেরাম থেকে সেটা হচ্ছে কি বিদাত আমাদেরকে উল্টো প্রশ্ন করা হয় এটা বিদাত তার দলিল কি উনি বললেন উত্তর এটা বিদাত তার দলিল কি তখন আমরা বলি বিदात তার দলিল হলো এর দলিল নেই কি বললাম এটা বিदात তার দলিল হলো এর দলিল নেই কোরআনে দলিল নেই হাদিসে দলিল নেই থাকলেও সহী নয় জয়েদ সবে বরাত পালিত হলো এটা একটা নমুনা যার দলিল আছে কিন্তু সহী দলিল নেই আপনার ঘরটা আপনার দাবি করলে আপনাকে ছেড়ে দেওয়া হবে না দলিল দেখাতে হবে হাজি পুকুরের দলিল দেখিয়ে গাজীপুকুর দখল করবেন তাহলে হবে না হাজি পুকুরেরই দলিল হইতে হবে যে পুকুরটা বলে দাবি করছেন সেই পুকুরের দলিল হইতে হবে আপনি গাজীপুকুরের দলিল নিয়ে এসে বলবেন যে হাজি পুকুর আমার তা লোকে বোকা বলবে যে জিনিস নেই সেটাই হচ্ছে দলিল যে এটা হচ্ছে বিদাত মনে করুন এটা একটা মঞ্চ এই মঞ্চে যে বলছে মঞ্চে একটা হাতি বসে আছে তখন আমরা জিজ্ঞেস করব দলিল কি বলবেন না দলিল কি কোথায় প্রমাণ কি হাতি বসে আছে আমরা তখন জিজ্ঞেস করব যারা বলবে আছে আর আমরা যদি বলি মঞ্চে কোনো হাতি নেই তো হাতি নেই এটা কি প্রমাণ চাই এটার কি দলিল চাই যে এখানে হাতি নেই সুতরাং খুবই স্পষ্ট কথা একটা কথা যে দলিল কি তাও বলছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে কথাটা বললাম তারই হাদিস মান আহদাসা ফি আমরিনা করবে অথবা যে ব্যক্তি আমল আমল কোন করবে যে আমলের যে কাজের কোন নির্দেশ আমাদের নেই আমাদের কোন নির্দেশনা নেই আমরিনা হাজা মানে আমাদের এই বিষয়ে আমাদের ইসলামের বিষয়ে আমাদের শরীয়তের বিষয়ে দুনিয়ার বিষয় নয় আমার ভাই বলেছেন দুনিয়ার বিষয়ে নয় আপনি কেন চশমা পরে আছেন আপনি কেন মাইক্রোফোন ব্যবহার করছেন আপনি কেন কে ইন্টারনেট ব্যবহার করছেন আপনি কেন লাইট ব্যবহার করছেন এটা মানে তাই নয় এটা মোবাইল কেন ব্যবহার করছেন প্লেনে কেন যাওয়া আসা করছেন ট্রেনে কেন চাপছেন সবই তো বিদা না গোলাম হোসেন বিদাত হচ্ছে আমাদের এই ব্যাপারে মানে আমাদের শরীয়তের ব্যাপারে যেটা আবিষ্কার করবে সেইটা হলো বিদাত দুনিয়ার ব্যাপারে নয় এ কথা শুনেছেন আমি একটু মানে সাপোর্ট করছি তাকে আর একটা বলি বিদাত সেরে কি করে বুঝবে না পারা আমাদের যারা তহিদের ছাত্র যারা সহিদিস মেনে চলে তাদের কাছে খুবই সুস্পষ্ট দেখেন আমাদের মধ্যে অনেকে বসে আছেন আমি জিজ্ঞেস করবো উনি বলতে পারবেন গায়ে হলুদ মাখা কি বিয়ের সময়ে গায়ে হলুদ মাখা এটা কি কেউ বলতে পারবেন কথা বলুন বিদাত শিক নয় এটা শিরিক নয় কেউ বলবেন না শিরিক দেখেন বলছেন সিরি কেউ বলছেন বিদাত কেউ বলবেন হারাম আমি উদাহরণ দিচ্ছি মনে করুন এখানে দুটো স্টেশন আছে দুটো স্টেশনের মাঝে ব্যবধান খুব বেশি নয় ফজরের নামাজ পড়ে আপনি একটা ভাইকে দেখলেন মনে করুন ক ভাই ক তিনি এক স্টেশন থেকে অন্য স্টেশন সাতবার যাওয়া আসা করছেন কাজটা কি যাওয়া আসা একই কাজ যাওয়া আসা যাওয়া আসা করছেন আপনি বললেন আপনি এই যাওয়া আসা করছেন সাতবার এই সকাল বেলাতে কি ব্যাপার তো উনি বললেন ভাই দশ বারো বছর বিয়ে হয়েছে ছেলে হয়নি এক হুজুর বললেন এই দুই স্টেশনের মাঝে ফজরের নামাজের পর যদি প্রত্যেক দিন যাওয়া আসা করো তোমাদের ছেলে হবে আবাই বলুন তো এটা শ্রী না বিদা দেখছেন যারা যা তহিদের দাস যারা শুনেছে যাদের তহিদ সম্পর্কে জ্ঞান আছে তারা বলবে শিরিক কেন যেটা কোনো বিষয়ের কারণ নয় সেটাকে কারণ মনে করাই হচ্ছে শিরিক যে তোমার জ্বর হচ্ছে হ্যাঁ এই কাগজটা ছেড়ে দিলাম এটা হাতে বেঁধে তুমি থেকো তোমার জ্বর ভালো হয়ে যাবে ডাক্তার বলছে না বিজ্ঞান স্বীকার করে না শরীয়তে আছে না তুমি তোমার পকেট থেকে বিধান দিলে প্রেসক্রিপশন দিলে যে এই কাগজের টুকরা অথবা তালপাতা গুটিয়ে দিয়ে ভরে মাদুলিতে দিয়ে বলে এটা তুমি ব্যবহার করে তোমার জ্বর ভালো হয়ে যাবে এটাই তো সেটাই যেটা কোনো বিষয়ের কারণ নয় তুমি কারণ সৃষ্টি করলে এটা সিঁড়ি দেখেন আমি তো অভিযোগ ভাইরা বলছেন এটা সিঁড়ি হবে যাওয়া আসা যদি করে কিসের নিহতে ছেলে হওয়ার নিহতে অমুক জায়গায় যাও সেখানে এই করো ছেলে হবে কে বলছে বিজ্ঞান বলছে শরিয়ত বলছে যখন বলছে না তখন সেটা কি হবে শিরিক হবে দেখুন যাওয়া আসা একই কাজ আরেক ভাই খ তিনিও যাওয়া আসা করছেন এক স্টেশন থেকে অন্য স্টেশন পর্যন্ত যাওয়া আসা করছে ভাই কি ব্যাপার সকালবেলায় এরকম যাওয়া আসা করছেন কেন ভাই তো বলছেন সাতবার যাওয়া আসা করতে বললে হুজুর বলছে সাফা সাই হবে মতো এটা কি হবে জি দেখেন তো হিদি ভাইরা জানেন এটা সি হবে না কি হবে স্বভাবের নিয়ত যদি করে তাহলে কি হবে যার কোনো দলিল নেই শরীয়তে সেটা হচ্ছে বিদাত একই কাজ যাওয়া আসা এটা হলো কি বিদাত আচ্ছা তারপর মনে করুন গ খ গ গ ভাই ও যাওয়া আসা করছে কি ব্যাপার যাওয়া আসা কি ব্যাপার ভাই তুই কয়েক যাওয়া আসা করছো কেন বলছে বলেন না হুজুর ওখানে স্টেশন থেকে নামলাম তারপরে পথে আমার একটা দামি জিনিস বা কলম যাই হোক দামি জিনিস পড়ে গেছিল সেটা আমি খোঁজাখুঁজি করছি এই যে খোঁজাখুঁজি করা আমার দামার জিনিস সারিয়ে গেছে সেটা খোঁজাখুঁজি করলে পরে শরীয়তের পরিভাষায় এটা কি হবে কি হবে যে শুনতে পাচ্ছি না শুনতে পাচ্ছেন জোরে বলেন বিদাত হবে না সিঁড়ি হবে না তাহলে হবেটা কি এটা মোবাহ মোবাহ জায়েজ আপনি আপনার জিনিস শাড়ি এটা খুঁজছেন তখন জন জায়েজ সমস্যা নেই এতে না নেই না সব কিছুই নেই বেশ ঘ ঘ এই রকমই ঘোরাফেরা করছে কি ব্যাপার ভাই তুমি কেন যাওয়া আসা করছো ঘোরাফেরা করছো তো বলছে ভাই আমার সুগার হয়ে গেছে তো আমি আমাকে সকালবেলায় হাঁটাহাঁটি করতে বলা হয়েছে কমসে কম কত আধ ঘন্টা তাই আমি হাঁটাহাঁটি করছি শরীয়তের পরিভাষায় এটা কি হবে যে এটা হবে মুস্তাহাব শরীরকে ঠিক রাখা শরীরকে ভালো রাখা এটা হচ্ছে মুস্তাহাব শরীরকে ভালো রাখলে মন ভালো থাকবে শরীর ভালো থাকলে মন ভালো থাকলে ইবাদতে মন বসবে তার জন্য শরীরকে ঠিক রাখতে হবে তাহলে এটা হচ্ছে কি মুস্তাহাব কি হলো তাহলে ক খ ক ঘ হয়ে গেল ঠিক আছে এবারে ইও তাকে দেখলেন ওই রকম যাওয়া আসা করছে তাকে জিজ্ঞেস করলেন ভাই তুমি এরকম যাওয়া আসা করছো কেন বলছো না হজুর এখন ভোটের সময় তো আমার এখানে ডিউটি পড়েছে এখানে ব্যাপারটা মানে খুবই গুরুত্বপূর্ণ আছে তাই আমার এখানে ডিউটি পড়ছে পড়েছে তো আমি যাওয়া আসা করছি যাতে করে কোনো সমস্যা না বাঁধে এই কাজটা কি কি ভাই বলুন না বুঝছেন না বুঝছেন আপনারা এটা হচ্ছে ও ডিউটি পালন করা হচ্ছে আপনি যার বেতন খাচ্ছেন তার কথা শুনে মুবাহ কাজ করা হচ্ছে ওয়াজেব আর সেই কাজ ছেড়ে যদি আপনি কোরআন পড়েন আপনার জন্য হারাম ডিউটি পালন করা হচ্ছে ওয়াজেব তাহলে কি হয়ে গেল এটা সিরিক নয় বিদাত নয় মোস্তাদ নয় কি হয়ে গেল এটা ওয়াজেব পাঁচটা হয়ে গেল আর একটা হবে কি ব্যাপার চ ভাই তুমি এত যাওয়া আসা করছো কি হয়েছে তোমার তখন সে বলল ভাই একজন লজ্জা লাগছে বলতে একজন ওয়াদা করেছিল যেখানে দেখা করবে কোথায় আমি খুঁজে বেড়াচ্ছি যে কোথায় দাঁড়িয়ে আছে না বসে আছে খুঁজে বেড়াচ্ছি এটা কি হবে বুঝতে পেরেছেন ইঙ্গিতে কি খুঁজে বেড়াচ্ছে ও হ্যাঁ তখন এটা হবে হারাম একই কাজ যাওয়া আসা হৃদয়ে এই পরিবর্তনের কারণে একই কাজ হারাম হয়ে যাবে হয় ওয়াজেব হয়ে যাবে না হয় বিদাত হবে না হয় মোবা হবে না হয় মুস্তাহাব হবে আর না হয় শিরিক হবে শিরিক শিরিক হচ্ছে খুবই সাথে মধ্যে শিরিক হচ্ছে সব থেকে খতরনাক সব থেকে ভয়ানক আমল হচ্ছে সিরিক আমি জানি না কি কথাটা বলতে পারবো আমি একটা আয়াত পাঠ করেছিলাম যে আল্লাহ তালা সমস্ত গোনা মাফ করে দিতে পারেন যার জন্য ইচ্ছা কিন্তু শিরিকের গোনা নয় আল্লাহ তালার সাথে যদি শরিক করা হয় আল্লাহ তালা ক্ষমা করবেন না এর থেকে ছোট গোনা যেগুলো আছে যেগুলো কাবিরা গোনা যার জন্য ইচ্ছা কখন যদি সে তৌবা না করে মারা যায় তাহলে দুনিয়ার বুকে যদি শিরিক করে কে তা করে তার ক্ষমা হবে না হবে না হবে দুনিয়ার বুকে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চায় তাহলে তার তোবা হবে কিন্তু তোবা না করে যদি মারা যায় কে মাঠে আল্লাহর সামনে শিরিক নিয়ে উপস্থিত হলো আল্লাহ তাকে ক্ষমা করবেন না কবিরা গুনা শিরিক নেই শিরিক নেই কিন্তু কাবিরা গুনা আছে এই কাবিরা গুনা থেকে তবা না করে যদি মারা যায় কোন ব্যক্তি তাহলে আল্লাহ চাইলে তাকে মাফ করে দেবেন কিসের গুণে জানেন তৌহিদের গুণে যেহেতু সে বেচারি শিরিক করেনি তৌহিদ তার বুকে আছে যদিও পাপ ঘটে গেছে তাহলে ইচ্ছা করলে তাকে মাফ করে দেবেন যাও বন্ধু তুমি জান্নাতে যাও আর যদি ইচ্ছা না করেন তাহলে তাকে জাহান নামে দেবেন পুলসেরাত পার হওয়ার সময়েই কোনোভাবে জাহান নামে পড়ে যাবে গিয়ে জাহান নামে আল্লাহ তালা যত দিন তাকে চাইবেন শাস্তি ভোগ করিয়ে একদিন না একদিন তাকে জান্নাতে দেবেন কিসের ফজিলতে তৌহিদের ফজিলতে আমি একটা হাদিস উল্লেখ করছি তৌহিদের মর্যাদা তৌহিদের মাহাত্ম তৌহিদের ফজিলত ইত্যাদি সেটা কি কেমতের দিনে এক ব্যক্তি উপস্থিত হবে বহু গুনাহ নিয়ে যার জন্য নিরানব্বইটা রেজিস্টার লেখা হয়েছে গুনাহ যতদূর দূর নজর যায় লম্বা নিরানব্বইটা রেজিস্টার আল্লাহ এসে বলে বান্দা তুমি এই গুনাহটা করেছ বলে জি হ্যাঁ এই করা করেছ বলবে জি হ্যাঁ কোনোটাই অস্বীকার নেই তখন সে মনে মনে নিরাশ হয়ে যাবে কিন্তু তার রেজিস্টারে কোনো প্রকারের সেদিক নেই

নেকি কাজ করেছি আমার মনে পড়ছে না তখন আল্লাহ বলবেন বান্দা আজকের দিনে আমি কারো প্রতি জুলুম করবো না তোমার প্রতিও জুলুম করব না এই ফেলিস্তা এর সেই কার্ডটি কোথায় কার্ড ছোট্ট মতো আইডেন্টি কার্ডের মতো কার্ড সেই কার্ডটি কোথায় এর কাটি কোথায় ফেরেস্তা তখন একটা বেতাকা একটা কার্ড উপস্থিত হাজির করবে বন্ধ বলবে এক কাজ করো আল্লাহ তখন বলবেন ওজন করো কেমতে তিনটে জিনিস ওজন করে জান্নাত জাহান্নাম নির্ধারণ করা হবে এই ওজনটা আল্লাহ জানার জন্য না মানুষকে দেখানোর জন্য তিনটে জিনিস কি কি ওজন হবে নম্বর এক আমল দুই আমল নামা আর তিন আমলকারী এই তিনটে জিনিসকে ওজন করে আল্লাহ তালা জান্নাত জাহান্নাম দেবেন তখন বলবে ওজন করো একদিকে নিরানব্বইটা রেজিস্টার আর একদিকে মাত্র একটা কার্ড এক পাল্লাই কার্ড আছে এক পাল্লাই নিরানব্বইটা রেজিস্টার আছে ওজন যখন করা হবে তখন দেখা যাবে কার্ডটির ওজন বেশি ভারী হয়ে গেছে কি কথা বান্দা তখন কার্ডটার সাথে কৌতূহলের সাথে তাকিয়ে দেখছে যে কার্ডে কি আছে আল্লাহ ছাড়া কোন সত্য ইবাদতের যোগ্য নেই আমি হয়তো ভালো ইবাদত করতে পারিনি কিন্তু আল্লাহ ছাড়া অন্য কাউকে ইবাদতের যোগ্য মনে করিনি আমি জানি যে কারো ইবাদত করা যায় না আল্লাহ ছাড়া আর কারোর কাছে পানা চাওয়া যায় না আল্লাহ ছাড়া আর কারোর কাছে এমন জিনিস চাওয়া যায় না যেটা আল্লাহ ছাড়া অন্য কেউ দিতে পারে না সুতরাং আমি এটা লা ই লা হাই লাল্লা দৌহিক আছে এইজন্য হাদিসে আছে যদি কারো বুকে মিসকাব কিংবা মিসকাব হাল দালা যদি ও শরিষার দানা পরিমাণ অথবা জার্রা পরিমাণ জাররা মানে হচ্ছে অনুপরিমাণ এই ধুলি কটাই উড়ে বেড়াচ্ছে এই ধুলি কোন পরিমাণ যদি তো থাকে বান্দারে সুসংবাদ নে তোকে আমি জাহার নামে চিরস্থায়ী করব না চিরস্থায়ী দূরের কথা জাহার নামে তোকে মাফ করে যা তুমি জান্নাতে যা এটা হচ্ছে তৌহিদের গুণ তৌহিদের ফজিল তৌহিদের মাহাত্ম তৌহিদের বৈশিষ্ট্য যদি বুকে তৌহিদ থাকে তাহলে সুসংবাদ নাও আর যদি বলো যে না আপনি নিরাপদে জান্নাত যেতে চাই তাহলে তুমি খাঁটি মোমেন হয়ে যাও খাঁটি টৌহিদবাদী নামাজি